হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Galib Furniture আপনাদের সবাইকে স্বাগতম। তো যে খাটটি দেখতে পাচ্ছেন সূর্য ডিজাইনের খাট, সম্পূর্ণ তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে আমরা খোদাই করে নকশা করেছি এবং নকশাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুটে তুলেছি। তো এখানে কিন্তু গোলাপের কাজ করে দিয়েছি, পুরো ওই যে সূর্য যে ডিজাইনটি রয়েছে এই ডিজাইনটি কিন্তু গোল যে ডিজাইনটি, এটাকে এখানে পুরো ডিজাইনটি কিন্তু আমরা ফুল করে দিয়েছি। তো এটা আমরা ফুল বক্সে করেছি, তিন ইঞ্চি সলিড কাঠে চিটাগং সেগুন কাঠ দিয়ে প্রস্তুত করা হয়েছে। পায়ের সাইডটি মাথার সাইডটি সেম একই ডিজাইনের ভিতর করা হয়েছে। তো র ম্যাটেরিয়ালসে রয়েছে, আমরা কিন্তু ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে দিব। তো এটা আপনারা স্যাম্পল দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটি ফার্নিচার আপনাদেরকে অর্ডার করতে হবে হাতে কিছু সময় নিয়ে। তো এই খাটটি আমরা ফুল বক্সে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে বিছানা দিচ্ছি লোহা কাঠের, তার লোহা বলে, আর হাইসা দিচ্ছি সেগুন কাঠের। তো এই খাটটির প্রাইস নিচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকা। আগামী কোরবানি ঈদ পর্যন্ত আমাদের এখানে ধামাকা অফার চলছে। এই খাটটি আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে সূর্য খাটটি আপনারা Galib Furniture থেকে পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু আমরা কাট করে দিয়েছি। পাশে আমাদের আরেকটি ফেমাস খাট রয়েছে, আনারস ডিজাইনের খাট। তো এই খাটটি আমরা তিন ইঞ্চি কাঠের মধ্যে করেছি। পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইন। আপনারা জানেন আনারস খাটটি আমাদের Galib Furniture খুবই একটি ফেমাস খাট। তো এই খাটটি আপনারা সেমি বক্সে আমাদের কাছে এই খাটটি আপনারা পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা, ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে। তো এখন বর্তমানে এই খাটটির উপরে আমাদের ডিসকাউন্ট রয়েছে চার হাজার টাকা। তো এই ডিসকাউন্ট কিন্তু আগামী কোরবানি ঈদ পর্যন্তই কিন্তু থাকবে, এরপর কিন্তু আর থাকবে না। তো এই খাটটি আপনারা জমিনটা দেখেন কতটা নিখুঁত মানের কাজ আমরা করে দিয়েছি এবং যে আনারসটি আনারসটি দেখতে পাচ্ছেন গ্রুপের কাজ টা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। বার্নিশ করলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। তো এই খাটটি আপনারা আমাদের কাছে এখন বর্তমানে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। তিন ইঞ্চি কাঠে মাত্র আটত্রিশ হাজার টাকা। সেমি বক্সে, ফুল বক্স করলে আরো পাঁচ হাজার টাকা বাড়বে। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিট রাস্তা, Galib Furniture. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা সরাসরি এসে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। তো এখানে যে খাটটি দেখতে পাচ্ছেন আমাদের মালা ডিজাইনের একটি খাট, পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইন, আড়াই ইঞ্চি সলিড খাটের কাঠের ভিতর করা হয়েছে। তো এই খাটটি আমাদের প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা সেমি বক্সে আড়াই ইঞ্চি সলিড কাঠে। তো বর্তমানে এই খাটটির ক্ষেত্রে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলে সেমি বক্সে আড়াই ইঞ্চি কাঠে এই সুন্দর খাটটি আমরা ন্যাচারাল কাঠ কালার বার্নিশ আপনাদেরকে করে দেব। এই অফারটি শুধু কিন্তু আগামী কোরবানি ঈদ পর্যন্ত, এরপরে কিন্তু আপনারা এই অফারটি থাকবে না, এই অফারটির জন্য কেউ রিকোয়েস্ট করবেন না। তো এখানে পাশে আরও একটি খাট রয়েছে আমাদের, যারা একটু সিম্পলের ভিতর খুব সুন্দর ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই খাটটি, পায়ের সাইড মাথার সাইড সমান এই খাটটি কিন্তু ফিটিং করলে অত্যন্ত সুন্দর লাগে। তো আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে এই খাটটি আপনারা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা হলে Galib Furniture থেকে আড়াই ইঞ্চি সলিড কাঠের এই খাটটি সেমি বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন।
পাশে আমাদের একটি শোকেস রয়েছে, খুবই চমৎকার একটি শোকেস, গ্লাস শোকেস। তো এই শোকেসটি আমাদের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। সাত ফিট উচ্চতা রয়েছে, পাশে রয়েছে ছয় ফিট, টোনের কাজ রয়েছে, ভিতরে টেন এম এম গ্লাস রয়েছে, মিরর করে দেওয়া হয়েছে। তো এই খাট শোকেসটি আপনারা আমাদের কাছ থেকে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে এটার প্রাইস পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা। বর্তমানে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে এই শোকেসটি আপনারা আমাদের কাছে অর্ডার করে ক্রয় করতে পারবেন। তো যে কোনো ডিজাইন কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন, ওয়ার্ডরোব, আলমারি, সোফা সব কিছুই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আপনারা আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা সব ধরনের ডিজাইন কিন্তু রাখতে পারতেছি না। তো আপনারা আমাদেরকে অনলাইনের মাধ্যমে ছবি পাঠিয়ে অথবা আমাদের কাছ থেকে ছবি নিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো ঠিকানা তো আমি শুরুতেই বলে দিয়েছি, ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিট রাস্তা, Galib Furniture। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে Galib Furniture থেকে প্রত্যেকটি ফার্নিচার অর্ডার করে আপনারা নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো স্থানে আমরা পৌঁছানোর ব্যবস্থা করে দিব, সেক্ষেত্রে আপনার এরিয়া অনুযায়ী খরচটা বহন।